বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা হাজির হয়ে গেলাম বুটিক্সের ভিতরে দুইটা ডিজাইন নিয়ে। দুইটা ডিজাইনের চারটা কালার হবে। এই ডিজাইনটা যদি আমরা আগে দেখাইছি কিন্তু আমরা তেমন রেসপন্স পাইনি, এই জন্য আবার নতুন করে দেখাচ্ছি। ডিজাইনটা কিন্তু মার্কেটে অনেক হিট। আপনারা আমাদের এই শপের অ্যাড্রেসটা দেখে নিন, জমজম ফ্যাব্রিক্স।
পানি বোতল তো পানি একটাও নেই, বুঝলাম না।
পানির বোতল নিয়ে না গেল আপনাদের।
কাগজ ভরে রাখছে।
তো ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আপনার গলাটা থাকবে, গলাটা কিন্তু এরকম কারচুপি থাকবে। আর অন্য অন্য যেখানে পাবেন ওগুলো কিন্তু কারচুপি নেই, শুধু প্রিন্ট হবে। আর আমাদের এটা হচ্ছে কারচুপি। এটার নিচটা দেখেন, নিচটা অনেক সুন্দর। এই যে নিচটাতে কিন্তু এরকম কারচুপি আছে, যদিও ক্যামেরায় তেমন ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু দেখেন অনেক সুন্দর কারচুপি আছে। পিছনটা দেখি,
পিছনটা এই যে
পিছনটা হচ্ছে আপনার পিঠে এই ডিজাইনটা থাকবে, আর নিচে এটা থাকবে, আর একেবারে স্লিপের জন্য এই কাপড়টা থাকবে, অনেক সুন্দর।
কালারটা এক কালার,
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা দেখেন অনেক সুন্দর। ওড়নার দুই পাশে এরকম থাকবে, আর চারদিকে এরকম বক্স করা থাকবে, মাঝখানে থাকবে এরকম। ওড়নাটা অনেক বড় আছে, অনেক সুন্দর। এই গরমে আপনারা এই পিওর কটন ড্রেসগুলো নিতে পারেন। এগুলো বুটিক্সের হবে, এগুলো কিন্তু বাটিকের না, বাটিক ডিজাইন কিন্তু বুটিক্সের। এই যে এরকম কারচুপি কাজ করা।
এটা হচ্ছে এই যে
আর একটু হচ্ছে একবারে সবচেয়ে রানিং কালার, মাস্টার ইয়েলো যেটা বলি আমরা। এই যে এটা হচ্ছে আপনি নিচে, নিচটা দেখেন একটু ভালো করে, এরকম কারচুপি আছে, এরকম কারচুপি আছে। গলা কিন্তু কারচুপি আছে। পিছনটা দেখি, এই যে পিছনটা, এটা নিচে আর এটা হাতা আলাদা। কাস্টমার দাম করে দিয়ে দিব।
কালার এক কালার,
আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা,
এটা হচ্ছে ওড়না।
এই যে ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়নাটা।
তারপরে চুনরি ডিজাইন,
ঠিক আছে,
এই যে
তারপর হচ্ছে আপনার চুনরি ডিজাইন, একই প্রাইজের।
বলেন আপনি
এটা হচ্ছে আপনার গলাটা, গলা কারচুপি কাজটা সুন্দর বোঝা যাচ্ছে এটাতে। নিচটা দেখেন, নিচেও কিন্তু হালকা করে কারচুপি কাজ দেওয়া আছে, অনেক সুন্দর।
না, রেট তো আপাতত বলা যাচ্ছে না, দেখি দেখার পর এটা আপনার চুজে রাখলাম আর কি, এটা দেখে নিয়ে আছে।
পছন্দ হলে একটা মানে
সালোয়ারটা এক কালার।
স্যালাডটা হচ্ছে আপনার এটা এক কালার, এটা হচ্ছে অন্যটা লেলে পানি পানি করে মরে যেতেছে জন্য। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, ফুল বডি ওড়নাটাই এরকম চুন্ডি থাকবে, চারিদিকে বক্স করা থাকবে, মাঝখানে এরকম সুন্দর থাকবে।
ওড়না।
কাপড়টা হবে একেবারে পিওর কটনের ভিতরে, খুব সুন্দর। আরেকটা হবে আপনার কালোর ভিতরে।
কি বিয়ে করবো, কি আপনি করার লাগতো না,
এই যে এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা অনেক সুন্দর, অনেক। নিচটা দেখেন অনেক সুন্দর, পিছনটা দেখে এটা হচ্ছে আপনার নিচের ডিজাইনটা।
না না, আমি এগুলো
আর এর নিচে হাতার জন্য স্লিপের জন্য আলাদাই কাপড় দেওয়া আছে।
কালারটা পাচ্ছি না, এই কালারটা প্রাইস কেমন এটার?
এটা সালোয়ার, আর এটা হচ্ছে আপনার ওড়না।
হ্যাঁ, এটা গত রমজানে ভেসে গেছিলাম।
জাস্ট এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর।
এটা করে দেন।
এই ডিজাইনটার দুইটা কালার, আগের ডিজাইনটারও দুইটা কালার। এখান থেকে যেই কোনো ড্রেসটাই আপনি নিতে পারেন মাত্র 1050 টাকা। রেট কমিয়ে দিলাম 1050 করে আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি পড়বে 80 টাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি পড়বে 150 টাকা। এই ড্রেসগুলো আপনি নিতে চাইলে কোনো ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে এই মাল পাঠিয়ে থাকি। তো ভিউয়ার্স, মাত্র 1050 টাকা হলে আপনারা সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন।